হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তো আমাদের পাড়াতে সরস্বতী পুজো হয়েছে, আর আমার মাম্মাম দেখো এখানে এসে কি খেলা করছে। তো সরস্বতী পুজো উপলক্ষে ক্লাবের সদস্যরা মিলে বাচ্চাদের জন্য ড্রয়িং কম্পিটিশান, তারপর কবিতা আবৃত্তি করা, নাচ গান, কুইজ বলা, এগুলো সব কিছুই অ্যারেঞ্জ করেছে। তো প্রথম দিন হয়েছিল ড্রয়িং কম্পিটিশান, সেখানে আমার মাম্মাম পার্টিসিপেট করেছিল। তো একটা সরস্বতী ঠাকুর ড্রয়িং করেছিল এবং প্রত্যেকটা বাচ্চারাই খুব সুন্দর ধরে ধরে খুব সুন্দর সুন্দর ড্রয়িং করেছিল। এবার এই ড্রয়িংয়ে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে সেটা পরের দিন অ্যানাউন্সমেন্ট করবে। তো এটা হয়েছে আগের দিন সন্ধ্যাবেলা। এবার পরের দিন সন্ধ্যাবেলা ড্রয়িং যারা যারা করেছিল তাদের ড্রয়িংগুলো এখানে টাঙিয়ে দেওয়া হয়েছে এবং আজকেই হবে তোমার নাচ গান, কবিতা আবৃত্তি, তারপর লাস্ট হবে প্রাইজ বিতরণ। কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে সেটা যা বলবে। তো দেখো সবাই কত সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। তো আমার মাম্মাম প্রথমে একটা কবিতা বলছে, শোনো।
নমস্কার। গাছেরা কি কথা কয়? গাছেরা দাঁড়িয়ে থাকে, কোনোখানে যায় না। রোদ, জল, হাওয়া ছাড়া আর কিছু খায় না। মাঝে মাঝে দোল খায় ডালপালা ছড়িয়ে, বর্ষার জল খেয়ে হেসে পড়ে গড়িয়ে।
সেই ভালো, সেই ভালো, দূরে গিয়ে।
নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে। I can see left, I can see right. Hello to you, hello to you.
বাচ্চাদেরকে ছোট ছোট প্রশ্ন করা হচ্ছিল, তো তারই এক প্রশ্নের উত্তর আমার ইচ্ছে সোনা দিল এবং একটা গিফটে পেন পেল।
সঞ্চিতা কয়ালকে পুরস্কারটি তুলে দেবেন তাপস কাকা। তাপস কাকা আসুন।
আমার ইচ্ছে মাম্মাম এই ফার্স্ট টাইম ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করেছে এবং ফার্স্টও হয়েছে, ও খুব খুশি।
Thank you বল।
এই ড্রয়িং কম্পিটিশানে ফার্স্ট হয়েছে। এই যে একটা সরস্বতী ঠাকুর এঁকেছিল, এঁকেও ফার্স্ট হয়েছে। এখন আমার ইচ্ছে মামা গিফট আনবক্সিং করছে। মাম্মাম গিফটে কি পেলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখা, খুব সুন্দর একটি রাধা কৃষ্ণের যুগলের একটি ছবি পেয়েছে ও। তো পুরোটাই কাঠের ছিল। তো ড্রয়িংয়ের ফার্স্ট গিফট যে রাধাকৃষ্ণ হবে আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম হয়তো ড্রয়িংয়েরই কিছু একটা দেবে। তো ও তো ভীষণ খুশি, আমরাও ভীষণ খুশি। গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমায় জানিও। আমাদের তো বেশ ভালো লেগেছে, আমার মাম্মাম ভীষণ খুশি।